দমদম লক্ষীনগরে এবারের শ্যামা পূজায় দেখা গেল এক অনন্য আয়োজন। লক্ষীনগর অধিবাসীবৃন্দের উদ্যোগে এবং সুরজিৎ রায় চৌধুরী ওরফে টেবলা ও রীতা রায় চৌধুরীর সার্বিক ব্যবস্থাপনায় এবছর দর্শনার্থীদের জন্য উপহার হিসেবে হাজির হয়েছে বিশ্বের সর্বোচ্চ হিন্দু ধর্মীয় স্থাপত্যের প্রতিরূপ বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। প্রায় ১১০ ফুট উচ্চতার এই থিম মণ্ডপ ইতিমধ্যেই এলাকা জুড়ে ব্যাপক সাড়া ফেলেছে। প্রাইভেট রোড, দমদমের লক্ষীনগরে গড়ে ওঠা এই অসাধারণ স্থাপত্যে যেন ফুটে উঠেছে বৃন্দাবনের আধ্যাত্মিক আবহ। বৃন্দাবনের মূল চন্দ্রোদয় মন্দির প্রকল্পটি ভারতের মথুরা জেলার বৃন্দাবনে নির্মাণাধীন। সম্পূর্ণ হলে সেটি হবে বিশ্বের সবচেয়ে উঁচু ধর্মীয় স্থাপত্য। প্রায় ৭০০ ফুট বা ৭৫ তলা উচ্চতার এই বিশাল মন্দির পরিকল্পনা করেছেন শ্রীল প্রভুপাদের অনুসারীরা। এটি গড়ে উঠছে প্রায় ২৬০ হেক্টর জমির ওপর। দমদম লক্ষীনগরের এই শ্যামা পূজার থিম তাই শুধু ধর্মীয় নয়, এটি এক শিল্প ও স্থাপত্যের মিলন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন সমাজসেবী ও এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক সুরজিৎ রায় চৌধুরী টেবলা, যিনি বহু বছর ধরে সমাজসেবামূলক কাজের জন্য পরিচিত নাম, এবং এই ওয়ার্ডের পৌরপ্রতিনিধি রীতা রায় চৌধুরী ও স্থানীয় অধিবাসীদের সহযোগিতায় এবারের শ্যামা পূজা পেয়েছে এক নতুন মাত্রা। দমদমের এই শ্যামা পূজার মণ্ডপে দর্শনার্থীরা যেন নিজের চোখে দেখছেন বৃন্দাবনের সেই আধ্যাত্মিক মহিমা, আর সেই সঙ্গে অনুভব করছেন ভক্তি, শ্রদ্ধা আর গর্বের মেলবন্ধন। রাত নামলেই আলো ঝলমলে প্যান্ডেলে ভিড় জমাবে হাজারো মানুষ। প্রত্যেকের চোখে একটাই বিস্ময়, এটা স্বপ্ন নাকি বাস্তব? Bureau report, Bangla news TV, Kolkata.
দাদা, উমার গমনের পর শ্যামার আগমন, এবছরের কি চমক থাকছে আপনাদের?
আমাদের এবছরের চমক 110 ফুটে বৃন্দাবনের অনুকরণে, মন্দিরের অনুকরণে শ্যামা মায়ের পূজার আয়োজন। আমাদের লক্ষীনগর অধিবাসী বৃন্দের পক্ষ থেকে আমরা এই বছর 74তম বর্ষে পদার্পণ করতে চলেছি। সেই উপলক্ষে এবছরের আয়োজন।
মূলত মণ্ডপ সজ্জায় কি কি উপকরণ যদি একটু বলেন, মানে কি কি?
আমাদের তো মণ্ডপটা এখনো কমপ্লিট হয়নি। আমরা যদি মণ্ডপ কমপ্লিট হওয়ার আগে সব বলে দিই তাহলে তো আর লোকে জেনে যাবে।
হ্যাঁ,
110 ফুটের মানে একটা বিশাল চমক থাকছে, সে জায়গা থেকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় একটা আশা করা যাচ্ছে। সে জায়গা থেকে প্রশাসনিক দিক থেকে আপনারা কিভাবে মেনটেন করবেন?
আমরা তো পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া সম্ভব না। আমরা ইতিমধ্যে পুলিশ প্রশাসনকে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে, পৌরসভাকে আমরা ইতিমধ্যে চিঠি আকারে জানিয়েছি এবং পৌরসভাও আমাদের সেইভাবে সহযোগিতা করছে যাতে মানুষের কোনো অসুবিধা হয়।
দর্শনার্থীদের জন্য কবে থেকে উদ্বোধন হবে?
19 তারিখ।
এই যে 74টা বছর আপনারা পথ পরিক্রমা করলেন, মসৃণভাবে আপনারা যাচ্ছেন, খুবই রসদ
রসদ কিছুই না, আমাদের এই অঞ্চলে কলোনি অধ্যুষিত অঞ্চল। আমাদের পূর্বপুরুষ যারা ছিল, বাপ দাদা যারা ছিল, তারা যে পুজোর সূচনা করেছিল, বর্তমান বয়স অনুযায়ী আমরা সেটা চালিয়ে যাচ্ছি। এরপরে আগামী প্রজন্ম তারা চালাবে। এইভাবেই এটা জনসাধারণের পুজো, এলাকার দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষের পুজো, যা এখানে কোনো রঙের ব্যাপার নেই। কারণ আমাদের নেত্রী বলেন উৎসব সবার, পুজো সবার। এখানে সব দলের লোক আছে, পাড়ার লোক। আমাদের নেত্রী যেটা বলেন, উৎসবে সবাইকে নিয়ে চলতে হবে। আমাদের দৈনন্দিন জীবনে অনেক না পাওয়ার দুঃখ আছে, তার মধ্যে কিছুদিনের জন্য যদি মানুষকে একটু আনন্দ দিতে পারি, কিছু যদি মানুষকে খুশি রাখতে পারি, মানুষের সব আশা তো পূরণ করা যায় না। কিন্তু আমরা আমাদের মুখ্যমন্ত্রীর পথ অনুসরণ করে আমরা এই আয়োজন করেছি। তিনি যেমন কার্নিভালও করেন দুর্গাপুজোর, আবার উত্তরবঙ্গের দুর্গত মানুষের পাশে থেকে। তিনি যদি পারেন এত বৃহৎ আকারে, আমরা ছোট জায়গা পারবো না। আর আমরা মানুষের অঞ্চলের স্বেচ্ছায় চাঁদা আমাদের দেয়, সেই চাঁদা দিয়ে আমরা
পুজোকে কেন্দ্র করে কোনো সামাজিক কর্মসূচি থাকছে?
আমাদের সামাজিক কর্মসূচি সারা বছর, কিন্তু আমরা যেটা সামাজিক কর্মসূচি সেটা কোনো স্টেজ বা ক্যামেরার সামনে করি না। যার যেটা প্রয়োজন, আমরা যেহেতু এইখানে জন্ম, যার যেইটুকু প্রয়োজন, যা প্রয়োজন, সে জামা কাপড় হোক, ওষুধপত্র হোক, ছেলে মেয়ের পড়াশোনার হোক, সেটা আমরা তার বাড়িতে পৌঁছে দিই। দুর্গাপুজোতে যেমন দিদি ভালো বলে জায়গায় নিয়ে চলে গেছে। কালী পুজো কি এরকম কালী পুজোর কোনো ব্যবস্থা সেরকম না, আমরা সেটা জানা না। দুর্গাপুজো একটা সরকারের প্রত্যক্ষ একটা পরিকল্পনা। কালী পুজো তো সেভাবে হয় প্রত্যক্ষ কথা। কালী পুজো মূলত বারাসাত খুব নাম করে কালী পুজো বরাবর হয়, দমদমেও হয়, নৈহাটিতে হয়। কিন্তু আমার দমদমের পুজোগুলো ছোট হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। কারণ আজকাল সব পুজোতে দুর্গাপুজো বা কালী পুজো, আর দুর্গাপুজোতে বেশি উৎসাহ থাকে এই কারণে, কারণ মুখ্যমন্ত্রী একটা সরকারি অনুদান দেন, সেই কারণে উৎসাহী বেশি। আর একই মাসের মধ্যে যদি এবার সব পুজো পার্বণ, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, কিন্তু মানুষের পকেটের কথাটা তো ভাবতে হবে, আর তার মধ্যে তো কোনো অনুদান নেই। এই জন্য আমরা যথাযথ চেষ্টা করি এবং আমাদের মানুষকে যা দেবার আমরা দুর্গাপুজোতেই দিই।
দাদা, থিমের বনাম সাবেকি পুজোর একটা টক্কর থাকে, যেটা প্রতিবার আমরা চমক দেখি। আর কোথাও কি থিমের পুজোটা দর্শনার্থীদের খুশি করার জন্য উদ্যোক্তারা কি এতটা উদ্যোগী হয়? আপনার কি মনে হয়?
থিম আর সাবেকি ব্যাপারটা আমার মনে হয় এটা মিডিয়ার বলিয়েছে। সাবেকি দক্ষিণেশ্বরে কম লোক যায়, কালীঘাটে কি কম লোক যায়, তারাপীঠে কি কম লোক যায়? এই থিম সাবেকি এইগুলো আমার মনে হয় একটা ওই সাবানের প্রচারে হয়। এই সাবান মাখলে হলো আপনার শরীরের সব জ্বালা যন্ত্রণা মিটে যাবে, সেরকম। আমার মনে হয় মায়ের আরাধনা, সে দেবী দুর্গাই হোক আর কালীমাই হোক, ভক্তি ভরে আরাধনা করতে পারলেই আপনি ঘরে বসেও করতে পারেন। ঘরে তো থিমও নেই আর ওই সাবেকিও নেই। মা মা, মার কোনো রকম প্রকার হয় না, বিভেদ হয় না। মা সবাইকে নিয়ে চলতে বলে, আমাদের সবাইকে নিয়ে।
দাদা, পৃথিবীতে তো অনেক মন্দির আছে, কেন আপনারা বৃন্দাবনের অর্থাৎ পৃথিবীর সবথেকে উচ্চতম মন্দির সেটাকে কেন থিম করে প্রকাশ করছেন?
না, এটা একটা ইচ্ছা আমাদের, যারা যে প্যান্ডেল করে সে বললো এইবার এই প্যান্ডেলটা করলে ভালো হবে। আমরা দেখুন ছোট জায়গায় দমদমের মধ্যেই সীমাবদ্ধ। আমাদের যেহেতু আমি তো রাজনীতি করি, তা আমাদের মনে মনে একটা প্রতিযোগিতা তো থাকে, কে কত ভালো করতে পারে, সেই কারণেই এটা করা।
বাস্তবে কিন্তু এই মন্দির এখন স্থাপিত হয়ে পুরো কমপ্লিট হয়নি, কিন্তু আপনাদের এখানে আসলে হয়তো দর্শনার্থীরা দেখতে পারবে কিভাবে হচ্ছে, এটা কতটা ভালো লাগবে।
সেটা যার শেষ ভালো তার সব ভালো। আপনারা মার্কশিট দেবেন, আমরা তো পরীক্ষা বসেছি, নাম্বার তো আপনারা দেবেন, জনগণ দেবেন।
আমরা চাই সবাইকে বিজয়ার শুভেচ্ছা, দীপাবলির আগাম শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে সহযোগিতা। আমরা চাই আমাদের এখানে ভিড় উপচে পড়ুক, মানুষ আসুক, দেখুক। কারণ অনেকেই হয়তো আমাদের এই ধরনের পুজো সম্পর্কে এখনো হয়তো অনেকে জানেন না। আপনারা যারা এসছেন, আপনাদের মাধ্যমে সবাই জানুক, মানুষ আসুক। 10টা লোকে যদি বলে না ওই জায়গায় পুজোটা ভালো হয়েছে, তাহলে ভালো। কারণ এই বছর দুর্গা পুজো দেখা গেছে, প্রথম বছর পুজো কলকাতা শহরে সব থেকে বেশি পুজোর আলোড়ন সৃষ্টি করে। যে কলকাতার বড় পুজো বলতে আমরা কি বুঝি? শ্রীভূমির পুজো, চেতলার পুজো, তারপর অরূপ বিশ্বাসের সুরুচি সংঘের পুজো, সব পুজোকে ফেল করে এবার চলে গেছে চলো ভাই যাই হোক পুজো। এদিকে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি কিনা, মানুষের মন দৃষ্টি আকর্ষণ করতে পারি, এটাই বলা। আপনাদের সবাইকে দীপাবলির আগাম শুভেচ্ছা জানাই। আপনাদের মাধ্যমে আমরা চাই সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, এখনকার রাজনীতি তো ধর্মীয় করণ হয়েছে, সেটা থেকে দূরে থেকে আমরা চাই সবাই এই পুজোয় অংশগ্রহণ করুক, এই আনন্দে সবাই অংশগ্রহণ করুক। আর একটা কথা আপনাদের মধ্যে জানাতে চাই, যে দেখবেন এই অনেক সময় আছে যে কালী পুজো একটা বাজি ফোটাবার ব্যাপার, এই বাজি ফোটা যারা ফোটায় তারা কিন্তু সেই পাড়ার পুজো বা সেই পুজো তাদের সেই পার্টিসিপেশন সেইভাবে থাকে না। অতএব আপনাদের মাধ্যমে তাদের উদ্দেশ্যে বলছি, ওই ছাদে বাজি ফোটানো, মানুষ যারা ছাড়া এইগুলো করলে কি হয়, অন্যের ক্ষতি হতে পারে, নিজের আনন্দ অপরের নিরানন্দের কারণ না। সবাই যেন আনন্দে আমরা এই উৎসব পালন করি। সবাই ভালো থাকবেন। আপনাদের মাধ্যমে সবাইকে আবার শতকোটি প্রণাম জানাই, বিজয়ের শুভেচ্ছা জানাই, আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই। নমস্কার।
Thank.